সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমাদের এই বোম্বাই মরিচের বর্তমান অবস্থা, সৌদি খেজুর নার্সারির পক্ষ থেকে মরিচের আবাদ করা হয়েছে। এই মরিচের এটা হলো বোম্বাই মরিচ, বোম্বাই অনেক সুন্দর গাছ হয়েছে। আমাদের মান্নান সাহেব এগুলোর পরিচর্যা করিতেছে। এগুলো আপনারাও চাষ করে অনেক লাভবান হতে পারেন। আমরা বিভিন্ন ধরনের এই চারা উৎপাদন করিতেছি। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা এই চারা নিতে পারেন। এই মরিচ লাল হয় এবং বড় বড় হয়, গোল অনেক বড় বড় হয়। মরিচের পুষ্টি উপাদান অনেক বেশি। এই মরিচ প্রচুর পরিমাণ ভিটামিন সি, অ্যাসকরবিক অ্যাসিড, বিভিন্ন ধরনের ভিটামিন এতে থাকে। প্রতিদিন যদি একজন লোক একটা দুটো মরিচ খায় তাহলে তার বিভিন্ন রোগ হইতে সে বেঁচে থাকতে পারবে। এই যে ফুল এসে গেছে, ফুল এসে গেছে মরিচে। এই যে হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে মরিচগুলি। আমরা এক মাসের মধ্যে আমরা এই যে ফলন আমরা পেয়ে গেলাম। ইনশাল্লাহ আগামী আপডেটে আপনাদেরকে আল্লাহ ইনশাল্লাহ আমরা ফলন দেখাবো। ফলন এই যে ফুল হয়ে গেছে, এই যে ফুল হচ্ছে, এই যে হ্যাঁ, এই যে এই ফুল এসে গেছে, এই যে। সেই জন্যে আপনারা এগুলো দোয়া করবেন যাতে আমরা এই মরিচের ইনশাল্লাহ জাতগুলি সম্প্রসারণ করে আপনাদের দিতে পারি। অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম। আপনাদের আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। সৌদি খেজুর নার্সারি, ধল্লা ব্রিজ, সিঙ্গাইর, মানিকগঞ্জ।